আচ্ছা, এই যে রোদ আর সূর্য, এরা কি দুই ভাই?
কিরে বসে রয়েছিস?
না, শুয়ে রয়েছি।
হ্যাঁ, দেখতেছি বসে রয়েছিস।
ওহে দেখতো যে বসে রয়েছে, তাই গরমে তো অত অবস্থা করতো ওকে।
আরে গরম খুব লাগতেছে, মনে হচ্ছে প্যানম্যান খোঁজা বাড়ি থোয়া আসি।
আরে তোর অ্যামাজন জঙ্গল দেখা গেল, একটু নিচে টিচে কর দেখি।
কিরে, খালি কি জঙ্গলে দেখছিস না আর কিছু দেখছিস?
তোর কি আরো কিছু আছে নাই?
আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
আর কইস নে রে, খুব গরম, গরমে ঘামে যাচ্ছে বলে অম্ম করতে করতে আলা। কেমন কি রে তোর রে, কি অবস্থা?
ও আর শুনিস নে, এক গাইছু গাইমিয়ে টোপে টোপে পানি পড়তেছে, যে গরম।
কে সেদিন আইপিএস কিনে নিয়ে আলি তো তুই?
ও আর শুনিস নে, আইপিএস এর তেল ফুরো গেছে।
এ কি পাগল রে, আইপিএস তো কারেন্টে চলে।
তাহলে আইপিএস এর তেলমেল ভরিস, ওই বাতাস একটু খেয়ে আসবো না, আর বড় পলিটিং নিয়ে যাবো না, খানিক নিয়ে আসবো না।
হুম, আমার টাকায় যে আইপিএস কিনে আবার তেল কিনে তোমার বাতাস খাওয়াবো, আমি তা পারবো না।
তুই বাতাস খেতে দিবি না?
না, তেলের লিটার 150 টাকা।
সন্ধ্যে ছবি আমু এক বাপের এক চল, এখন যাই আমি এসি কিনতে যাবো। এসি কিনে নিয়ে আসি, তারপর বাড়ির চার কোল মশাইতে ঘেরবো, যাতে কারোর বাড়ি মশা আমার বাইরে না যেতে পারে, আর আমার বাড়ির ওই এসির বাতাস কারোর বাড়ি না যেতে পারে।
ওরে আমার বাড়া শালা, ভাত পাও না এসি কেন আছে যাচ্ছ?
শোন, এসি তো আমি কিনবো আনে, তাতে বাম পাশের কিডনি বেশি হলেও কিনবো না।
আমার বাড়াশালা যাও কেন গা।
তুই কিনবিন রে?
কিরে কি হয়েছে তোর? চেঁচাচ্ছিস কে? ওটা চলে গেল কে?
আমার বাড়া শালা এসি কিনবার যাচ্ছে।
শালা ভাত পায় না, চা দেয়।
আচ্ছা তা নাই গেল, এ এতবার রোদের ভিত্তে তুই কোনতে আসলি?
আর কোশনি, সে সকালবেলা বাপের সাথে গেছি মাঠে, এই যে রোদ পড়তেছে, রোদ দিয়ে একদম পুঙা আর মুখ একা গেল, এত পরিমাণ রোদ পড়তেছে কালা গেছে একদম।
আরে তুই ফসা ছিলি কবে?
না কথা ঠিকই কইছিস, আচ্ছা খুব কালা।
আচ্ছা আমার সাদা মনে কালা একটা পোষ।
না মানে তুই কথাটুক কার উদ্দেশ্যে কি বুঝতে চালি? আমি কালা সেই জন্যই?
আরে না, তোর বুঝবো কে?
না কথা কথা তো তাই মনে হচ্ছে, বুঝতে চালি আমার।
তুই আমার প্রশ্নের উত্তরটা দে।
তা কর, কি প্রশ্ন তুই করবি?
আচ্ছা এই যে রোদ আর সূর্য, এরা কি দুই ভাই?
হেট পাগল, বেলার সূর্য ওরা দুই ভাই।
চাঁদ আর সূর্য ওরা দুই ভাই।
না, আমার তো কোনো কায়দায় মনে হয় না যে ওরা আপন দুই ভাই, আমার তো মনে হয় ওরা সৎ ভাই।
তোর কি মনে হয় ওরা সৎ ভাই?
হ্যাঁ, আমার মনে না হলে কি আমি কোথাম?
তাহলে কাহিনীটা শোন। এই যে বেলা আর চাঁদ, ওরা আসছে দুইজন খানা খাতে গেছিল।
আরে কিসির বিয়ের না মুসলমানের?
না, তুই এমন ভাবে প্রশ্ন করলি মনে হচ্ছে ওই অনুষ্ঠানে আমি স্বয়ং উপস্থিত ছিলাম, আল্লাহ পাক আমার ওনে দিছিল, তাই না?
হেই, ও গল্পটা করতে হলে ভালোই তো লাগছিল, তুই আর অবস্থা করতে আর কি। তুই গল্প কর, ভালোই লাগতেছে।
শোন, এবার আছে খাওয়া দাওয়া গেলাম, খাওয়া দাওয়া যাইব তো দুই ভাই খাইছে।
আরে খাসি না গরু?
তোর এই গল্প শোনা লাগবে না, বাদ দে। গরম পড়তেছে আর আমার কথা কথা ভালো লাগতেছে না, বাতাস লাগতে বাতাস খা।
ও শালা শালা গল্পটা করতেছিল ভালো লাগতেছিল না। এ তুই যাইস না, তুই বয় বয়, গল্পটা কর, গল্পটা ভালোই লাগতেছিল, বয়।
আসলাম ওই যে কইলেও বিলে। তাই শোন, তারপরে আসছে খাওয়া দাওয়া শেষে চাঁদ করেছিল কি ওর বাড়ি তোর মা রয়েছে। এবার হচ্ছে খাওয়া দাওয়া শেষে ওর মার কথা মনে পড়ছে। এবার ও ওর মার জন্যে পাঁচ চারার ভিতর করে ওর মার জন্য করে খাবার নিয়ে গেছে। আর এই বেলা হচ্ছে নিছিল না, ও খেয়াটা লোক মুখ চাইতে ছুটিয়ে বাড়ি চলে গেছে। এবার ওর মা জিজ্ঞেস করছে।
তারপর তারপর
খাবার দাবার নিয়ে আসার পরে ওর মার ভালো লেগেছে যে ও আমার জন্য খাবার নিয়ে আসে আর ওই বেলা আমার জন্য নিয়ে আসি নাই। এরপরেই আছে তোর বেলার কয়েছে যে তুই মানুষের রোদ দিয়ে বেড়াবি আর মানুষ তোর আছে কষিয়ে গালাগালিজ করবি। আরে যে চাঁদ ওর কয়েছে যে তুই আমার জন্য খাবার নিয়ে আসিস, তুই আছে চাঁদ রাত্রি আসছে চাঁদ দিয়ে বেড়াবি আর মানুষ তোর জন্য তোর ভালো ভালো কবি তোর।
আরে চাঁদ না আলো?
তো তুই কি আর কি পাতি লাগছি, তোর তো গল্প শোনা লাগবে না রে, তো থাক, এই গরমের ভিতর ভালো লাগতেছে না, আমি উঠলাম।
তাহলে তুই যা, তোর আর ডাকবো না, যা।
হ্যাঁ সত্যি সত্যি চলে যাচ্ছি।
যাও যাও, যেটা জানবো না সেটা মানুষের কাছে কবার আসবো কে?
ওই শালাও না ওই ওইটার মতো চাপা মারি চলিয়ে গেল। চল যায়, ওইটা বলে যে এসি কিনে নিয়ে আসবি, একটু দেখা মেখা করিয়ে যায়, বাড়ি বাড়িতে ঘুরিয়ে যায়।
চল এই ওই যে মশারি দিয়ে ঘিরতে চাইলেও যাতে বাতাস ঠেয়াতে না পারে, দেখি চল।
আরে তুই বলে এসি কিনবি?
আরে এসি তো কেন আছে, ও তো এসি ওই সি জায়গায় এস যোগ হয়েছে।
আর কইস নে রে, কিডনি এটা দিবা আসলাম, এটাতে এসি হয় না।
এটা দেওয়া হচ্ছে না, আটা দিয়ে দিতি।
হ্যাঁ পাগল, ওর কিডনি নেবেন কিটা? দুটিয়ে কিডনি ড্যামেজ, ওই কিডনি চলবে না বলে কয়সে হবে না। না
না আর হইল না বরফ না।
এই মশারি এসির বাতাসই করতে চাইছিলি, তে ওটা লিচু গাছে জ্বলতেছে কে?
না রে গরম খুব লাগছে, থাক মাইকেলের একটু বেড়া আছে।
ওই দেখ পাশ কাটি চলে গেল কেমন দেখছিস?
এখানে বেশিক্ষণ থাকা যাচ্ছে না বুঝছিস, এসির বাতাসে ঠান্ডা লাগা ফেলতে, আবার রে মনে টেনে ধরিয়ে যাবে নি।
আবার রেমনে ওই ধাই ধাই আমার আগে চলে আসিস।
হরে গরমের জালা।
আমু চলে আসি, গরমের জালা।
বাইগান।